এই বেড হয়ে যা, বেড হয়ে যা, বেড হয়ে যা, বেড, এই যে বেড হয়ে গেল, রিল্যাক্স হয়ে গেলাম গা।
বেড হয়ে গেল।
আর একটা রিল্যাক্স আমি দেখাই আবার, এই যে দেখেন, এই হলো রিল্যাক্স, আর একটা হয়ে গেলাম গা।
আরেকটা
এই যে দেখেন, বাংলাদেশের 64টা জেলায় 64টা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
বাচ্চা থেকে বয়স্ক,
হ্যাঁ, সবাই আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এই 5 আঙ্গুল, এই 5 আঙ্গুল, 10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মানে 10 বছরের গ্যারান্টি লিখিত।
এটা ভাই 20 বছরের গ্যারান্টি। হাত বান্ধিয়ে লাইলাম।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মায়ের দোয়া চেয়ার হাউজে, আর আমাদের সঙ্গে আছে গিয়াসউদ্দিন ভাই। কেমন আছেন?
ভালো আছি, অনেক সুস্থতা আল্লাহ তাআলা রাখছে। আর rs bd র পক্ষ থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন।
আজকে কি দেখাবেন?
আজকে ভাই নিউ কালেকশন দেখাবেন।
কোরিয়ান furniture.
হ্যাঁ, কোরিয়ান furniture, আপনি যা বলবেন আজকে।
আচ্ছা, কেউ বলে কোরিয়ান, কেউ বলে চায়না,
হ্যাঁ, কেউ বলে রানী কাম বেড, কেউ বলে ম্যাজিক কাম বেড,
কেউ বলে sofa cum bed.
sofa cum bed,
আসলে দিনে সোফা রাতে বেড।
bed.
আমরা একটু দেখাবো এগুলা কি মানে খুব সহজেই হবে তো?
হ্যাঁ ভাই, একদম ইজি। এই যে দেখেন, আমি কিন্তু হাত দিয়ে ধরবো না আজকে, হাত দিয়ে ধরবো না।
হ্যাঁ হ্যাঁ
এই যে হাত কিন্তু উপরে তুলাম, এই যে হাত বান্ধে দিলাম, হাত বান্ধে নিলাম, এই যে দেখেন হাত বান্ধিয়ে লাইলাম।
হ্যাঁ, মানে শুধু পাও দিয়েই খুব সহজেই, মানে মন চাইলেই সোফা, মন চাইলেই বেড,
হ্যাঁ, পাও দিয়ে খুব সহজে, মন চাইলে বেড, মন চাইলে বেড। এই যে দেখেন, এটা শুধু এক আঙ্গুলে বাস করা যাবে, এক আঙ্গুলে বাস করা যাবে।
এক আঙ্গুলে ভাঁজ করা যাবে। আচ্ছা, এটা তিনজনের,
এই যে, হ্যাঁ, এই যে দেখেন, একটা আঙ্গুলে ভাই, এই যে দেখছেন, এই যে দেখেন কি করলাম আমি, একদম ইজি।
বাহ, তিনজনের। আর এটা দুজনের।
হ্যাঁ, দুইজন এটা।
এটা হচ্ছে 3D print, মানে কোরিয়ান furniture.
হুম হুম
প্রিয় ভিউয়ার্স, কেউ বলবে চায়না furniture, মানে দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, আর কেউ বলে আজব জিনিস।
রাতে bed, magic cum bed, magic cum bed, কে বলে শুধু কাম বেড। হ্যাঁ, কে এটা ভাই, কেউ বলে আজব কোরিয়ান জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব folding furniture. প্রিয় ভিউয়ার্স, দুইজন, একজন বা তিনজনের হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা আছি মায়ের দোয়া চেয়ার হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা জানাবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। গিয়াসউদ্দিন ভাই, এগুলোর কোনো ওয়ারেন্টি থাকে?
ভাই, ওয়ারান্টি কোনো শব্দ নাই ভাই।
মানে কি, তাহলে কি নিয়ে ধরা খাবো?
আরে কি বলেন ভাই, ওয়ারান্টি কোনো শব্দ নাই, গ্যারান্টি শব্দ ভাই।
মুখে মুখে
ভাই লিখিত 500 টাকা স্টাম্পও লিখিত গ্যারান্টি দেব,
500 টাকার স্ট্যাম্পে লিখিত দেবেন। আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে কতদিনের?
লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 10 বছর, এক আঙ্গুল না, দুই আঙ্গুল না, তিন আঙ্গুল না, চার আঙ্গুল না, 5 আঙ্গুল, এই 5 আঙ্গুল, এই 5 আঙ্গুল, 10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব।
কতদিনের? মানে 10 বছরের গ্যারান্টি লিখিত। বাহ, আজব জিনিস প্রিয় ভিউয়ার্স, একবার নিলে 10 বছরের জন্য আর কোনো চিন্তা করার দরকার নাই। আপনারা লিখিত নিয়ে নেবেন, বাচ্চা থেকে বয়স্ক
হ্যাঁ, সবাই 100%।
সবাই। আচ্ছা, এটা কয়টা সাইজ হয়?
এটা 4 হয়, আপনার চারটা চারটা সাইজ।
চারটা। কি কি?
এটা হলো আপনি শুরুতে শুরু করি নাকি বড়তে শুরু করবো?
হ্যাঁ, ছোট থেকে।
ছোটতে শুরু করবো। এটা সাইজ হয় 3 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট, 5 ফিট বাই 6.75 ফিট, 5.5 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কি বিগ সাইজও আছে ভাই।
হ্যাঁ, বিগ সাইজ।
কালারের তো কোনো শেষ নাই, মানে যে যে কালার চায় নিতে পারবে,
ভাই কালারের কোনো অকল্পনীয় নয়, কালারের কোনো শেষ নেই আমাদের কাছে। হাজার হাজার কালার আছে আমাদের কাছে, হাজার হাজার কালার আছে।
হাজার হাজার, মানে যে যে কালার চায়
হ্যাঁ, যে যে কালার আছে দেখেন, কালারের দেখেন, কালারের কোনো অভাব আছে? কালারের কোনো অভাব নেই।
অভাব নাই। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম এটা তো হাতল নাই দেখতেছি, হাতল ছাড়া 5 ফিট বাই, এটা সিঙ্গেল আছে,
হ্যাঁ ভাই, এটা হাতল ছাড়া, এটা হলো 5 ফিট বাই 6 ফিট, 6 ফিট। এটা সিঙ্গেল আছে, 2 আছে, সিঙ্গেল আছে।
টুও আছে, আবার সিঙ্গেলও আছে। আচ্ছা, হাতল ছাড়া নিলে কেমন দাম পড়বে?
এটা 20,500 টাকা, 5 feet by 6 feet 20,500।
5 feet by 6 feet single নিলে
4 feet by 7 feet 16,500, 3 feet by 6 feet 13,500।
মানে 13,500-তে সোফা কাম বেড।
হ্যাঁ, সোফা কাম বেড।
বাহ। আর এই পাশে যেগুলো হাতল আছে এগুলোর দাম একটু বেশি, একটু বেশি পড়বে।
হ্যাঁ, একটু বেশি আছে।
এটা হচ্ছে দুইজনের জন্য, দুইজনের জন্য মন চাইলেই হচ্ছে আবার বেড হয়ে যাবে।
হ্যাঁ, দুইজনের জন্য। হ্যাঁ, বাস হয়ে গেল।
বাহ, খুব আজব জিনিস
আবার দেখেন আজব, এই যে দেখেন, বাস হয়ে গেল।
সোফা। মানে যাদের বাসায় জায়গা স্বল্পতা, অনেকেই বলে যে ভাই furniture রাখতে পারি না,
সোফা হয়ে গেল। এই বেড হয়ে যা, বেড হয়ে যা, বেড হয়ে যা, বেড হয়ে যা। এই যে বেড হয়ে গেল, বেড হয়ে গেল।
বেড হয়ে গেল, আবার মন চাইলেই
আবার এই যে সোফা, এই যে আস্তে আস্তে, আমি কিন্তু আস্তে আস্তে, এই যে কি লো সোফা হয়ে গেল গা। এই যে দেখেন আবার কি লো, এই যে বেড হয়ে গেল গা, এই যে সোফা হয়ে গেল গা, বাস।
সোফা হয়ে গেল। বাহ, এই হাতল সহ যেগুলো আছে এগুলো সিঙ্গেল নিতে গেলে কিরকম দাম পড়বে?
সিঙ্গেল নিতে গেলে 3 ফিট বাই 6.75 ফিট, এটা হলো 19,500 টাকা, 19,500।
হ্যাঁ হ্যাঁ, 19,500। আর দুইজনেরটা
এটা হলো 22,500, 4 ফিট বাই 6.75 ফিট 22,500।
22,500, 4 ফিট বাই 6.75 ফিট 22,500। আর
আর এটা 5 ফিট বাই 6.75 ফিট 25,500, 25,500।
হ্যাঁ 25,500, 25,500। আমাদের ভিডিও দেখে আসলে সবাই একটা ডিসকাউন্ট দেয়, আপনি কি কোনো ডিসকাউন্ট দেবেন?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে কি আজকের ভিডিও উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মানে যে জেলায় হোক, পঞ্চগড়, খাগড়াছড়ি, রাঙামাটি।
হ্যাঁ, ভিডিও উপলক্ষে ফ্রি, যে জেলায় হোক, বাংলাদেশের 64টা জেলায়, 64টা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, প্রিয় ভিউয়ার্স, ডেলিভারির জন্য কোনো খরচ নাই, শুধুমাত্র
আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করলে পণ্য আমার বাড়ি যাবে, আমি দেখে শুনে বুঝে তারপরে
হ্যাঁ, আপনি দেখে শুনে বুঝে কুরিয়ান থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
যারা হচ্ছে চায় আরো শক্ত আরো মজবুত নেবে, এটা 20 বছরের মুখে মুখে, এটাও লিখিত গ্যারান্টি, মানে 20 বছরের লিখিত গ্যারান্টি।
এটা ভাই 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি ভাই, লিখিত, আবার লিখিত ভাই, সরকারি স্ট্যাম্প নিয়ে আসবে ভাই।
2 in 1, 3 in 1, আবার কি
আর 3 in 1, 3 in 1। আরে ভাই আবার এই যে এটা কি লো, সুপার রিল্যাক্স করে লাইলাম, মনে করেন রিল্যাক্স, রিল্যাক্স হয়ে গেলাম গা।
সোফা। হ্যাঁ, রিল্যাক্স।
আর একটা রিল্যাক্স আমি দেখাই আবার, এই যে দেখেন, এই হলো রিল্যাক্স, আর একটা হয়ে গেলাম গা।
আরেকটা আরামসে ঘুমাই থাকবো।
এই যে দেখেন পড়লে ঘুমাইসা পরে।
হ্যাঁ, দুইটা হইলো, আরেকটা কি?
আর একটা ম্যাজিক কিন্তু আছে। আরে ভাই আপনি যদি কোন তাহলে দেখামো ম্যাজিক।
হ্যাঁ, ম্যাজিকটা দেখবো তো অবশ্যই।
অবশ্যই ভাই, এই যে দেখেন 3 in 1 দেখছেন, এই যে সবকিছু রাখতে পারবে, সবকিছু রাখতে পারবে।
3 in 1, মানে কাঁথা বালিশ চাদর রেখে দিতে পারবে। সোফা বানাইলে কেউ দেখবেও না, বুঝবেও না।
হ্যাঁ,
এসএসএর গুলো খরচ কেমন পড়বে?
এটা অনলি 26,500 টাকা, 4 feet by 7 feet.
26,500, delivery Charge free.
হ্যাঁ ফ্রি।
আর বড় সাইজের
এটা 5 feet by 7 feet,
5 feet by 7 feet, এগুলো নিলে
7 feet. হ্যাঁ, এটা হলো আপনার 29,500। আর এটার মধ্যে 5.5 ফিট বাই 7 ফিট আছে, এটা 32,500।
29,500। মানে এটার ভিতরে আরো বড় সাইজ আছে, যারা বলে যে একটু বড় সাইজ দরকার আমাদের,
হ্যাঁ 32,500। আর এটার ভিতরে আছে সিঙ্গেল, এটার ভিতরে সিঙ্গেল যেটা, এটা 22,500, 22,500।
22,500 টাকা হলে নিতে পারবেন সিঙ্গেলটাই এসএস এর, প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ সিঙ্গেল। হ্যাঁ
আর এমএস এর নিলে 19,500। আর যেটা হাতল ছাড়া দেখাইলেন সেটা হলো 13,500,
হ্যাঁ ও সিঙ্গেল 13,500, 20,500, 16,500, তিনটা কোয়ালিটি।
13,500, 20,500, 16,500।
16,500, তিনটা কোয়ালিটি।
প্রিয় ভিউয়ার্স, সরাসরি এখানে আসবেন এবং যাচাই বাছাই করে নেবেন। যারা হচ্ছে আসতে পারবেন না, জেলা শহরে আছেন বা দেশের বাইরে আছেন, তাদের বাড়ির জন্য নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এই হয়ে যা, বেট হয়ে যা, বেট হয়ে যা, হয়ে গেল বাস।
বেড
এই যে দেখেন ভাই অসাধারণ, এই যে দেখেন ভাই, এটা বাসায় কিন্তু কেউ লাগবে না ভাই, আলমারি লাগবে না ভাই, আলমারি দরকার নাই ভাই, এটাই আলমারি ভাই।
আলমারির দরকার নাই, এখানেই হচ্ছে যে রেখে দেওয়া যাবে, অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
এখন ভাই মানুষের চাই গোপনীয় জিনিস চাই।
আচ্ছা, মানে ভালোই বড় সাইজের আছে বক্সটা।
হ্যাঁ এখন মানুষের চাই কি ভাই, এখন মানুষের চাই যত গোপনীয় জিনিস, সেটার ভিতরে তো সুরে চুরিও করতে পারবো না, ডাকাতে ডাকাতিও করতে পারবো না।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।